নমস্কার, S K LEARNING সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আমি আলোচনা করব এবছরের মাধ্যমিক পরীক্ষায় চার নম্বরের কী কী প্রশ্ন আসতে পারে, কোন কোন প্রশ্নগুলো চার নম্বরের জন্য বেশি ইম্পর্টেন্ট, কোন কোন অধ্যায় থেকে কী কী প্রশ্ন থাকছে। যদিও আমি একটি ভিডিও আপলোড করে দিয়েছি তোমাদের জন্য, তো তোমরা চাইলে ভিডিওটা দেখতে পারো, নাহলে আজকের ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখো, তাহলে কিন্তু সবই বুঝতে পারবে। তোমাদের ইতিহাসের চার নম্বরের প্রশ্ন সম্পর্কে আর কোনো সংশয় বা ভয় থাকবে না। ঠিক আছে, তাহলে দেখে নেওয়া যাক আজকের প্রশ্নগুলো ঠিক কী কী। তো প্রথমেই যে প্রশ্নটা থাকছে তোমাদের জন্য সেটা হচ্ছে নীলদর্পণ নাটক এবছরের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এবং হুতুম পেঁজার নকশা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, গ্রামবার্তা পত্রিকা ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবং বামাবোধিনী পত্রিকা। এই চারটি থেকে একটা প্রশ্ন আসার কিন্তু প্রবল সম্ভাবনা রয়েছে। ঠিক আছে, আবারও বলছি, নীলদর্পণ নাটক, বামাবোধিনী পত্রিকা, গ্রামবার্তা পত্রিকা এবং হুতুম পেঁচার নকশা, এই চারটি থেকেই একটা প্রশ্ন আসার প্রবল সম্ভাবনা রয়েছে। সেকেন্ড যে প্রশ্নটা ইম্পর্টেন্ট রয়েছে দ্বিতীয় অধ্যায় থেকে, সেটা হচ্ছে স্বামী বিবেকানন্দের নব্য বেদান্তবাদ বা স্বামী বিবেকানন্দ ধর্ম সম্পর্কে কি বলেছে সেটা নিয়ে, এবং শ্রীরামকৃষ্ণ তার ধর্ম সম্পর্কে যেগুলো বলেছে সেগুলো কিন্তু ইম্পর্টেন্ট। অর্থাৎ দুজনের ধর্মটা বা ধর্ম সংস্কার বা ধর্ম নিয়ে কি কি বলেছে সেটা কিন্তু ইম্পর্টেন্ট রয়েছে। থার্ড একটা প্রশ্ন আমি দিচ্ছি এখান থেকে, নারী শিক্ষা। নারী শিক্ষায় কার কী অবদান সেটা কিন্তু ভালোভাবে এখান থেকে পড়ে নিতে হবে বা জেনে নিতে হবে, এটাও কিন্তু ইম্পর্টেন্ট আছে। আর নারী শিক্ষা এবারে তোমাদের জন্য ইম্পর্টেন্ট রয়েছে রাধাকান্ত দেব, ড্রিঙ্ক ওয়াটার বেথুন এবং ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, এই তিনজনের ভূমিকা বা অবদান তোমরা পড়ে নিতে পারো দ্বিতীয় অধ্যায় থেকে। ঠিক আছে, চলে আসছি পরের অধ্যায়, প্রতিরোধ বিদ্রোহ। এখান থেকে তোমরা করবে সন্ন্যাসী ফকির বিদ্রোহের চরিত্র প্রকৃতি বিশ্লেষণ, সাঁওতাল বিদ্রোহের চরিত্র প্রকৃতি বিশ্লেষণ, মুন্ডা বিদ্রোহের চরিত্র প্রকৃতি বিশ্লেষণ। সাঁওতাল বিদ্রোহটা বড় প্রশ্নেও দিয়ে দিতে পারে। সাঁওতাল বিদ্রোহের প্রকৃতি ও গুরুত্ব আলোচনা করো বা সাঁওতাল বিদ্রোহের কারণ ও গুরুত্ব আলোচনা করো। আর চার নম্বর এরকমভাবেও দিতে পারে, আঠারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে সাঁওতালরা বিদ্রোহ করেছিল কেন? সন্ন্যাসী ফকির বিদ্রোহটাও আট নম্বরে দিয়ে দিতে পারে, আবার চার নম্বরেও দিয়ে দিতে পারে। আট নম্বরে যদি আসে এরকম আসবে, সন্ন্যাসী ফকির বিদ্রোহের চরিত্র প্রকৃতি বিশ্লেষণ করো, এই বিদ্রোহের ব্যর্থতার কারণ কী ছিল বা এই বিদ্রোহ কেন ব্যর্থ হয়েছিল। সাঁওতাল বিদ্রোহ অনুরূপ দিতে পারে, সাঁওতাল বিদ্রোহের কারণগুলি আলোচনা করো, এই বিদ্রোহ কেন ব্যর্থ হয়েছিল, এরকম হতে পারে প্রশ্ন। তো এগুলো একটু এদিক সেদিক করে দিতে পারে, তো ভয় পাওয়ার কিছু নেই। তো আমি যেরকমভাবে বলছি সেরকমভাবে প্রিপারেশান তোমরা নিয়ে নাও, অসুবিধার কিছু নেই। ঔপনিবেশিক অরণ্য আইন উপজাতি বিদ্রোহের জন্য কতখানি দায়ী ছিল বা ঔপনিবেশিক অরণ্য আইন সাঁওতাল বিদ্রোহের জন্য কতটা দায়ী ছিল সেটা আলোচনা করো। ঠিক আছে, তো এরকমভাবে প্রশ্নগুলো হবে, অসুবিধার কিছু নেই। ঠিক আছে, নীল বিদ্রোহের সংবাদপত্রের ভূমিকা কী ছিল বা সংবাদপত্রের ভূমিকা আলোচনা করো। নীল বিদ্রোহে শিক্ষিত মধ্যবিত্ত সমাজের ভূমিকা কীরূপ ছিল সেটা আলোচনা করো। নীল বিদ্রোহের গুরুত্ব কী ছিল, এই ধরনের প্রশ্ন হতে পারে।
ঠিক আছে, তো এখান থেকে বিদ্রোহগুলো তোমরা একটু যেরকমভাবে বলছি সেরকমভাবে দেখে নাও, অসুবিধার কিন্তু কিচ্ছু নেই। চতুর্থ অধ্যায় থেকে যে প্রশ্নগুলো এবছরের জন্য ইম্পর্টেন্ট সেই প্রশ্নগুলো হচ্ছে, নাম্বার ওয়ান হচ্ছে জাতীয়তাবোধের বিকাশে ভারত মাতা চিত্রটির গুরুত্ব আলোচনা করো, ভীষণ ইম্পর্টেন্ট। নাম্বার টু যেটা হচ্ছে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে জাতীয়তাবাদের বিকাশে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের আনন্দমঠ উপন্যাসের ভূমিকা কী ছিল, অনেক ইম্পর্টেন্ট রয়েছে প্রশ্নটা। এছাড়া একই রকম প্রশ্ন হতে পারে, জাতীয়তাবাদের প্রসারে বর্তমান ভারত গ্রন্থটির গুরুত্ব আলোচনা করো। ঠিক আছে, এছাড়া তোমরা করবে এখান থেকে আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের মহাবিদ্রোহের চরিত্র প্রকৃতি বিশ্লেষণ করো, এটা কিন্তু আট নম্বরের জন্য এবছরের পরীক্ষায় আসতে পারে, তো এটা ভীষণ ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। আর মহাবিদ্রোহ থেকে চার নম্বরের দুটো প্রশ্ন তোমরা করে রাখতে পারো। আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের মহাবিদ্রোহের প্রতি শিক্ষিত বাঙালি সমাজের মনোভাব কীরূপ ছিল এবং আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের মহাবিদ্রোহকে কি ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ বলা যায়, তোমার উত্তরের সপক্ষে যুক্তি দাও, এটাও কিন্তু ইম্পর্টেন্ট রয়েছে। এছাড়া তোমরা করবে টিকালেখ হিন্দু মেলা বা ভারতসভার কার্যাবলী আলোচনা করো, এগুলো টিকালেখ ভারতসভা, এই ধরনের প্রশ্ন হতে পারে। বঙ্গভাষা প্রকাশিকা সভাকে ভারতের প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান বলা হয় কেন, এটাও কিন্তু ইম্পর্টেন্ট রয়েছে। তো এই প্রশ্নগুলো এখান থেকে দেখে রাখবে। আর লেখায় ও রেখায় জাতীয়তাবোধের বিকাশ সম্পর্কে আলোচনা করো, এই প্রশ্নটা আট নম্বরের জন্য তোমরা দেখে নিতে পারো, এটাও কিন্তু অনেক ইম্পর্টেন্ট রয়েছে। ঠিক আছে, পঞ্চম অধ্যায় থেকে যে প্রশ্নগুলো আসার সম্ভাবনা সবচেয়ে বেশি রয়েছে চার নম্বর বা আট নম্বরে, সেই প্রশ্নগুলো হচ্ছে, নাম্বার ওয়ান হচ্ছে ছাপাখানার প্রসারে শ্রীরামপুর মিশন প্রেসের অবদান আলোচনা করো। ঠিক আছে, অনেক ইম্পর্টেন্ট রয়েছে প্রশ্নটা। ছাপাখানার ব্যবসায়িক উদ্যোগে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান আলোচনা করো। অনুরূপ প্রশ্ন হতে পারে, ছাপাখানার ব্যবসায়িক উদ্যোগে গঙ্গাকিশোর ভট্টাচার্যের অবদান আলোচনা করো। আট নম্বরের জন্য ইম্পর্টেন্ট রয়েছে বাংলার বিজ্ঞান ও কারিগরি শিক্ষার বিকাশ সম্পর্কে আলোচনা করো। ঠিক আছে, বাংলার বিজ্ঞান শিক্ষার প্রসারে বসু বিজ্ঞান মন্দিরের অবদান আলোচনা করো। বাংলার কারিগরি শিক্ষার বিকাশে বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউটের অবদান আলোচনা করো। তো এগুলো হচ্ছে এখান থেকে অনেক ইম্পর্টেন্ট প্রশ্ন। যদি আনকমন প্রশ্ন আসে তাহলে এরকম দিয়ে দিতে পারে যে বাংলার মানে মুদ্রণ শিল্প বা ছাপাখানার বিকাশে বটতলা প্রকাশনীর গুরুত্ব আলোচনা করো, বা হিকির বেঙ্গল গেজেটের গুরুত্ব আলোচনা করো, বা লাইনোটপের গুরুত্ব আলোচনা করো। এগুলো আনকমন প্রশ্ন এদিক সেদিক করে দিয়ে দিতে পারে। তো এগুলো একটু তোমরা চোখ বুলিয়ে নিতে পারো। ঠিক আছে, ষষ্ঠ থেকে অষ্টম এই তিনটি অধ্যায় থেকে কী কী প্রশ্ন হতে পারে চার নম্বরের জন্য এবং আট নম্বরের জন্য সেগুলো এখন আলোচনা করছি। তো নাম্বার ওয়ান যে প্রশ্নটা তোমরা দেখে যাবে সেটা হচ্ছে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে কৃষক ও শ্রমিক শ্রেণীর ভূমিকা কী ছিল। যদি প্রশ্নটা ঘুরিয়ে আসে তাহলে এরকম হতে পারে, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে বাংলার কৃষক সমাজ অংশগ্রহণ করেনি কেন?
নাম্বার টু যে প্রশ্নটা তোমরা দেখবে সেটা হচ্ছে বাংলার সশস্ত্র বিপ্লবী আন্দোলনে ছাত্র সমাজের ভূমিকা কী ছিল। অনুরূপ প্রশ্ন এখান থেকে হতে পারে আরেকটা, বাংলার সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের অংশগ্রহণের প্রকৃতি আলোচনা করো। ঠিক আছে। নাম্বার থ্রি যে প্রশ্নটা তোমরা দেখবে সেটা হচ্ছে বাংলার নমশূদ্র আন্দোলনের সংক্ষিপ্ত বিবরণ দাও। নমশূদ্র আন্দোলনটা ভীষণ ইম্পর্টেন্ট। নমশূদ্র আন্দোলনের কারণ, উদ্ভব, বৈশিষ্ট্য সব কিছুই কিন্তু দেখে নিতে হবে খুবই ভালোভাবে। দলিত আন্দোলন বলতে কি বোঝো? দলিত আন্দোলনে ডক্টর বি আর আম্বেদকরের ভূমিকা আলোচনা করো। এই ধরনের প্রশ্ন কিন্তু হতে পারে। একই রকম প্রশ্ন হতে পারে, দলিত আন্দোলন বলতে কি বোঝো বা দলিত কাদের বলা হয়, দলিত আন্দোলনে জ্যোতিরাও ফুলের অবদান কী ছিল, এই প্রশ্নটাও কিন্তু এখান থেকে হতে পারে। ভারত ছাড়ো আন্দোলনে নারীদের ভূমিকা কী ছিল তা আলোচনা করো, এই ধরনের প্রশ্ন কিন্তু হতে পারে। তো এই প্রশ্নগুলো তোমরা দেখে রাখো এখান থেকে। আর টিকা লেখো একা আন্দোলন, টিকা লেখো তেভাগা আন্দোলন, টিকা লেখো বরখাস্ত আন্দোলন, টিকা লেখো এআইটিইউসি, এগুলো কিন্তু একটু দেখে নিলে খুবই ভালো। ঠিক আছে, শেষ অধ্যায় থেকে তোমরা দু তিনটা প্রশ্ন করে নিতে পারো। সেগুলোর মধ্যে হচ্ছে হায়দ্রাবাদ রাজ্যটি কীভাবে ভারতের অন্তর্ভুক্ত হয়েছিল, জুনাগড় কীভাবে ভারতের অন্তর্ভুক্ত হয়, টিকা লেখো দেশ বিভাগজনিত উদ্বাস্তু সমস্যা বা উদ্বাস্তু সমস্যা সমাধানের জন্য ভারত সরকার কী কী উদ্যোগ গ্রহণ করে, এই প্রশ্নগুলো দেখে নিতে পারো। এছাড়া জেভিপি কমিটি এবং দর কমিশন কেন গঠিত হয়েছিল, এ ধরনের প্রশ্ন আসতে পারে। টিকা লেখো নেহেরু লিয়াকত চুক্তি, এটাও দিয়ে দিতে পারে। তো এগুলো এখান থেকে দেখে নিলেই চলবে, আর বেশি কিছু করার দরকার নেই।
তো আশা করছি আজকের এই আলোচনাটি তোমাদের ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং তোমাদের মতামত কমেন্ট করে আমাকে জানিয়ে দাও। আর দেখতে থাকো S K LEARNING এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।